হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে আমি অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয়। সূর্যের সাথে মিসকার ঘনিষ্ঠতা দেখে সোনা সূর্যকে যোগ্য জবাব দিয়ে সেনগুপ্ত বাড়ি ছাড়তে বাধ্য হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সোনা তার বাবার সাথে সেনগুপ্ত বাড়িতে আসে এবং তার মাকে জানায় সে ওই বাড়িতেই থাকতে চায়, আর এতে দীপা কোনো আপত্তি করে না। কিন্তু দীপা লাবণ্য ও সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে একটাই কথা বলেছে যে আমার মেয়ে এ বাড়িতে থাকতে চেয়েছে নিজের ইচ্ছায়, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এ বাড়িতে মিসকা আছে, তাই আমার মেয়ে নিরাপত্তা নিয়ে আমার গ্যারেন্টি চাই। কিন্তু দীপার কথায় সূর্য দীপাকে অনেকগুলো বাজে কথা শুনিয়ে দেয়, আর তখনই রূপা আসে এবং রূপা সূর্য ও লাবণ্যের মুখে ঝামা ঘষে দিয়ে দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। কিন্তু কোনোভাবে দীপার মনে হয় যে সোনা আমার কাছে ফিরে আসবে, সোনা ওই বাড়িতে থাকতে পারবে না, সোনা আমাকে ছাড়া থাকতেই পারবে না, তাই আমি এই বাড়ির বাইরেই অপেক্ষা করবো। এই বলে দীপা সেনগুপ্ত বাড়ির বাইরে অপেক্ষা করতে থাকে। অপরদিকে মিসকা যখন সোনার মুখোমুখি হয়, মিসকা যখন সোনার কাছাকাছি আসতে চায়, তখন সোনা কিন্তু প্রচন্ড খেপে যায়। সোনা মিসকাকে দেখে প্রচন্ড খেপে গিয়ে বলে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি এখানে কি করছো, তুমি বেরিয়ে যাও বলছি এই বাড়ি থেকে। এই বলে সোনা মিসকার হাত ধরে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিতে গেলে মিসকা পড়ে গিয়ে নাটক করতে থাকে। নাটক করে বলে যে সূর্য, আমার খুব পায়ে ব্যথা লেগেছে, তুই আমাকে তোল, প্লিজ হেল্প কর। এতে কিন্তু সোনা প্রচন্ড খেপে যায়। সোনা তার বাবাকে বলে, তুমি একটুও মিসকা আন্টিকে হেল্প করবে না, তুমি ওর গায়ে হাত দেবে না। কিন্তু সূর্য মিসকার বন্ধুত্বে এতটাই পাগল যে মিসকাকে হেল্প করতে বাধ্য হয় সোনার কথা না ভেবে। সে মিসকার কাছাকাছি এসে মিসকার হাত ধরে তোলে, আর এতে কিন্তু সোনা প্রচন্ড খেপে যায়। সোনা খেপে গিয়ে সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে বলে, এ বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাবো এই বাড়ি থেকে। তুমি এত নোংরা বাবা, তোমাকে আমার বাবা বলতেই ঘেন্না করছে, কারণ তুমি তো জানো মিসকা আন্টি খুব পচা, খুব খারাপ, ও আমাদের ক্ষতি করেছে, ওর জন্য তুমি আমার মাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, তাও তুমি ওকে হেল্প করলে, আমার কথা না ভেবে। আমি এ বাড়িতে থাকবো না, আর তুমি আমাদের কাছে কখনো আসবে না, তুমি মিসকা আন্টিকে নিয়েই থাকবে। এই বলে সোনা সেনগুপ্ত বাড়ি ছেড়ে দীপার কাছে যেতে বাধ্য হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবারে সূর্যের নোংরামিটা যেন সোনার উপায় যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে, দেখিয়ে দিতে পারে সে কতটা অন্যায় করছে, কি কি ভাবে দীপার সাথে অন্যায় করছে। তো সবটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর তোমাদের মতামত কি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও।